জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল মা তারার দর্শন করে দিচ্ছি। তোমরা মা তারার দর্শন করো। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। আজ মঙ্গলবার, পৌষ পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি। আজকে যেমন গঙ্গাসাগরে স্নান, এই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে সবাই পুণ্যে স্নান করে। তা তোমরা যা যে সমস্ত ভক্তরা আমার গঙ্গাসাগরে গেছো, তারা অবশ্যই অবশ্যই সুস্থভাবে গঙ্গা স্নান করে ফিরে আসো ভালো। আর যে সমস্ত ভক্তরা আজ পৌষ সংক্রান্তির যে উৎসব করছো, তারাও সুন্দরভাবে সুস্থভাবে সেই উৎসব পালন করো। গঙ্গাসাগরে অনেক ভক্তরাই যায় আজকের দিনে, অনেক সাধু সমন্তরা আসে। যেমন তারাপীঠ মহাশ্মশানে ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যার দিন কোথা থেকে আসে কোথায় যায় কেউ জানে না। এই গঙ্গাসাগরেও এই আজকের দিনে এই পুণ্যতিথিতে এসব সাধু সন্ন্যাসীরা আসেন স্নান করতে, বা তাদের সান্নিধ্য পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। তোমরা যদি এরকম যেয়ে থাকো, অবশ্যই অবশ্যই মন পরিষ্কার করে গঙ্গাসাগরে গঙ্গা স্নান করে আসবে, সুস্থভাবে বাড়িতে ফিরো। ওখানে অনেক কিছুই ঘটে। তা তোমরা মাকে দর্শন করো। আজ সন্ধ্যায় সাতটায় যে মঙ্গল হোম হওয়ার কথা, সে সন্ধ্যে সাতটায় আজ মঙ্গল হোম হবে। যে সমস্ত ভক্তরা মায়ের এই মঙ্গল হোমে অংশগ্রহণ করতে ইচ্ছুক, অবশ্যই অবশ্যই তোমরা ওই মঙ্গল হোমে অংশগ্রহণ করতে পারো। হোম দর্শনেও যেমন পুণ্য হয়, অনেক কিছু ভালো হয়, স্পর্শেও তেমন অনেক রোগ ব্যাধি ভালো হয়, অনেক খারাপ কিছু কেটে যায়, আবার ভালো হয়। তোমরা সন্ধ্যে সাতটায় যাদের তোমাদের আসার ইচ্ছে তারা অংশগ্রহণ করতে পারো। তোমরা মাকে দর্শন করো, সুন্দরভাবে সব দিন কাটাও। মায়ের এখানে কি কি করা হয় তোমাদের তো প্রত্যেক ভিডিওতেই দিয়ে দিই, অনেক ভিডিওতেই দিয়েছি, প্রত্যেক বলতে না, অনেক ভিডিওতেই দিয়ে দিয়েছি। তাও যাদের অর্শরোগ, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, যেমন হার্টের সমস্যা, জন্ডিস রোগ, মেয়েদের গোপন রোগ, এই সমস্ত এখানে আমরা ট্রিটমেন্ট করে থাকি। তোমাদের যদি এরকম কারো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। তাহলে আশা রাখি সেই সমস্যা থেকে মুক্তি পাবে। মার বাড়ির পথনির্দেশ: Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. যদি তোমাদের কোনো আশায় অসুবিধে হয় তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা আসতে পারো। তোমরা মাকে দর্শন করো, ভালো থাকো। জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারা।